আমাদের দেশেও আপনার বাচ্চার জন্মদিবস পালন, নবীর জন্মদিবস পালন করে বেদাতিরা, আর খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করে বড়দিন হিসাবে 25শে ডিসেম্বরকে। আমাদের দেশেও অনেক শিক্ষিত সমাজ টাউন বন্দরে থাকে, অনেক এখন গ্রামগঞ্জেও এই বিষটা ছড়াইয়া পড়তেছে। তার ছেলের জন্মদিবস যেদিন হয়, তার মেয়ের জন্মদিবস যেদিন হয়, সেই দিনকে জন্মদিবস হিসাবে পালন করা হয়, জন্মদিবস পালন করা হয়। কেক আনিয়া, বড় কেক আনিয়া, ওটারে কেক কাটিয়া, কেক কাটিয়া পিস পিস করিয়া ওইটা বন্টন করিয়া দেওয়া হয় কেক কাটার তারিখ। ওই খ্রিস্টানরা তাদের ওই বাচ্চাদের জন্মদিবস পালন করে। খ্রিস্টান জগতের মধ্যে নবীর জন্মদিবস যখন পালন করে, তাহলে তার বাচ্চারও জন্মদিবস পালন করবে। আমাদের যেহেতু নবীর জন্মদিবস পালন করা নাই, ইসলামে নাই, নবীর জন্মদিবস পালন করা যেহেতু ইসলামে নাই, এটা বেদাত, তাহলে নিজের বাচ্চার জন্মদিবস পালন করা এটা সুন্নত হবে না বেদাত হবে? তাহলে যেটা নবীর জন্মদিবস যদি পালন করলে বেদাত হয়, নিজের বাচ্চার জন্মদিবস পালন করলে তো তা বেদাত হওয়ার মধ্যে কোনো সন্দেহই থাকে না। এই জন্য আমরা মুসলমান সমাজের মধ্যে এটা অনেক ইংরেজি শিক্ষিত যারা ধর্ম সম্পর্কে বিলকুল অজ্ঞ, আর তারা আবার বড় জ্ঞানী, বড় শিক্ষিত, তারা বড় শিক্ষিত বললে তাদেরকেই বলতে হয় অনেক সময়, জাগতিক জ্ঞানে তারা জ্ঞানী হিসাবে বড় শিক্ষিত তাদেরকে বলতে হয়, কিন্তু ওই বড় শিক্ষিতদের মধ্যেই এই খ্রিস্টানদের প্রবণতা, খ্রিস্টানদের অনুসরণ, খ্রিস্টানদের দেখাদেখি তারাও তাদের বাচ্চাদের জন্মদিবস পালন করে। জন্মদিবসে দাওয়াত দেয়, বন্ধু বান্ধবকে দাওয়াত দেয়, আমার ছেলের জন্মদিবস আজকে, আমার ছেলের জন্মদিবস আজকে। খুশি হয়ে জন্মদিবসে সবাই গেলেন, গেলে যাওয়ার পরে সে কেক কাটিয়া সবাইরে খাওয়াইলো এবং যাওয়ার সময় কিছু হাদিয়া নিতে হবে। জন্মদিবসে যাইবেন, খালি খাওয়ার জন্য যাইবেন নাকি? কিছু দিতেই হবে, দিতেই হবে। এই জন্য ওই বাচ্চার জন্য কিছু এই সেই নিতে হবে, এই সমস্ত রুসুমাত পালন করতে হবে। এই রুসুমাত পালন করা হারাম, এই রুসুমাতগুলা পালন করা হারাম। জন্মদিবস পালন করা বেদাতে সাইয়্যিয়া, এটা মকরুহে তাহরিমি। আর এর উপলক্ষে কিছু উপটৌকন না দিলে না হয়, এটা দেওয়া হারাম। বলেন তো, জন্মদিবস আমরা পালন করব? বলেন না, জন্মদিবস পালন করব? না, না, আমরা কখনো জন্মদিবস পালন করব না। নবীর জন্মদিবস যেখানে নাই, আমার ছেলে আমার মেয়ের জন্মদিবস কেমনে হবে? এখানে আরো একটি কথা বলে দেই, প্রাসঙ্গিক আলোচনা, প্রাসঙ্গিক আলোচনা। যখন যেভাবে ইসলামের মধ্যে জন্মদিবস নাই, জন্মদিবস পালন করতে নাই, সেইভাবে মৃত্যু দিবস পালন করতেও নাই। জন্মদিবস যেভাবে পালন করা ইসলামের শিক্ষা নয়, ঠিক তদ্রূপ মৃত্যু দিবসও পালন করা ইসলামের শিক্ষা নয়।
বেদাতিরা আবিষ্কার করেছে, বেদাতিরা আবিষ্কার করেছে মৃত্যু দিবস পালন করা। যেমন বিভিন্ন মজারের মধ্যে বিভিন্ন মুকামিরা, মুকাম পূজারীরা আবিষ্কার করেছে আরও একটি বেদাত, তার নাম হইল মৃত্যু দিবস। ওই পীর সাহেব শাহজালাল সাহেব কোন দিন মারা গেছেন? বলে অমুক তারিখে মারা গেছেন। বলে শাহজালাল সাহেবের মৃত্যুর তারিখে আর যারা শাহজালাল সাহেবের মুতাকিদ আছে, যারা তাদের প্রতি আস্থাবান আছে, মুরিদ আছে, যার ওনাকে বুজুর্গ হিসাবে মানে, সবাই একত্রিত হবেন তার মুকামের পাশে। সবাই একত্রিত হইয়া ওই দিন দোয়া করবেন, তার জন্য দোয়া করবেন, তিলাওয়াত করবেন। প্রথমে এই অবস্থায় চালু হয়েছিল। দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন, তিলাওয়াত করবেন, জিকির আজকার করবেন, কবরের পাশে আসিয়া জিয়ারত করবেন, আর এরপরে দোয়া দুরুদ করে মাহফিল শেষ হবে। তার নাম ছিল উরুস, তার নাম ছিল উরুস। সেই উরুসের বিকল্প নাম হইল ইসালে সওয়াব, মজলিসে ইসালে সওয়াব। ইসালে সওয়াব, তারা ইসালে সওয়াবের জন্য কবরের পাশে জমা হইত, সওয়াব পৌঁছানোর জন্য। এর নাম হইল উরুস। এক ভাষায় তার আগের নাম ছিল উরুস, এখন কিছু বেদাতিরা নাম দিয়েছে, তার নাম দিয়েছে ইসালে সওয়াব। ইসালে সওয়াবের মাহফিল, অমুক সাহেব মারা গেছেন অমুক তারিখে, তার মৃত্যুর তারিখে তার কবরের পাশে ভক্তরা মুরিদরা সব একত্রিত হইয়া কিছু তেলাওয়াত করবে, কিছু দোয়া দুরুদ করবে, এটার নাম ইসালে সওয়াব। ওই কাজই ছিল উরুসের কাজ, এটাই ছিল। কিন্তু বর্তমানে উরুসের রংটা কি হয়েছে? ওই যে তেলাওয়াত করা আর তসবিহ তাহলিল পড়া, নির্ধারিত তারিখ ঠিক করে ওনার মৃত্যু তারিখে একত্রিত কবরের পাশে হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কবরের পাশে একত্রিত হওয়ার জন্য উম্মতকে নিষেধ করে গেলেন। নিজের কবরের পাশে মৃত্যু তারিখকে ফলো করে নবীর কবরকে জিয়ারত করার জন্য নবী নিষেধ দিয়া গেছেন। বলছেন, লা তাত্তাখিজু কবরি ঈদা, লা তাত্তাখিজু কবরি ঈদা, তোমরা আমার কবরকে ঈদ বানাইও না, ঈদগাহ বানাইও না, ঈদের দিন বানাইও না, আমার কবরের পাশে আইয়া তোমরা ঈদ বানাইও না। অর্থাৎ ঈদ যেভাবে নির্ধারিত সময়ে তারিখে করতে হয়, তোমরা আমার কবরের পাশে আইয়া নির্ধারিত তারিখে আমার জিয়ারত করা, আমার জন্য দোয়া করা, দুরূদ পড়া, এইটার জন্য নির্ধারিত তারিখ ঠিক করে এক তারিখে সমবেত হইও না। নবী করিম সাল্লাম নিজের কবরের জন্য যখন নিষেধ করে গেলেন, তাহলে বলেন নবী থাকি বড় পীর আর দুনিয়াতে কে আছে? তাহলে আর কোনো পীরের মুকামে, আর কোনো পীরের কবরের পাশে, কোনো পীরের কবরের পাশে তার মৃত্যু তারিখকে ফলো করে, উদ্দেশ্য করে একত্রিত হয়ে, ভক্তরা একত্রিত হয়ে সমবেত হয়ে জিকির আজকার করা, তেলাওয়াত করা, তসবিহ পড়া, দোয়া করা, এটা কি জায়েজ হবে?
জায়েজ নয়। এই জন্য ওলামায়ে হক্কানিরা ফতোয়া দিয়ে গেছেন, সর্বযুগের ওলামায়ে হক্কানিরা এটাকে বেদাত, উরুস করা এটাকে বেদাত ফতোয়া দিয়ে গেছেন। উরুস করা এটা বেদাত। উরুস বলতে সময় গান বাজনা ছিল না, ওই তসবি তাহলিল জিকির আজকার। কিন্তু ওই তসবি তাহলিল জিকির আজকার সেই সময়ও বেদাত ছিল, এখন কিন্তু বেদাত নয়। এই উরুস এখন কিন্তু বেদাত নয়, এখন এটা হারাম, আশদ্দ দরজার হারাম। কেন? এই উরুসকে একত্রিত হওয়ার পরে এখানের মধ্যে মদ গাঞ্জার আসর জমে, ওই মাহফিলের মধ্যে মদ গাঞ্জার আসর জমে, গান বাজনার আসর জমে। এখানের মধ্যে যত কুকীর্তি, নাচ গান বাজনা সব কিছু এই মাহফিলের মধ্যে হয়। তাইলে এটা উরুসের নামে একটা নতুন একটা গান বাজনার মাহফিল এবং গুনাহের মাহফিল, গুনাহের মাহফিল উরুসের নামে। বলেন তো, এই উরুসগুলাকে আমরা উরুসকে হালাল মনে করতে পারি? কখনো না। এখন যদি এই উরুসের নামের সাথে নাম দেওয়া হয় পবিত্র উরুস, তার মানে কি মনে করেন, পবিত্র হয়ে গেল? পবিত্র নাম দিলে কি পবিত্র হয়ে গেল? আরও যদি তার সাথে লাগাই দেওয়া হয় যে পবিত্র উরুস শরীফ, তাহলে কি শরীফ হয়ে গেল? এটা এমন হবে যেমন পায়খানার একটা মশা, পায়খানাকে কিছু মশা বানলো, বান্ধার পরে এরপরে তার নাম দিল পবিত্র পায়খানা শরীফ। বলেন তো, পবিত্র পায়খানা শরীফ বলার কারণে সমস্ত পায়খানা পাক হয়ে গেল? এটা কি শরীফ হয়ে গেল না নাপাক রইল? ঠিক তদ্রূপ উরুসকে পবিত্র উরুস শরীফ বললে এটা পবিত্র হবে না, এটা নাপাক, নাপাকই থেকে যাবে। বরং এই অপবিত্র বস্তুকে, নাজায়েজ আসরকে পবিত্র বলা এবং তাকে শরীফ বললে ইমান থাকবে কিনা সন্দেহ আছে, তার ইমানই চলে যায়, এত শক্ত গুনাহ হবে, ইমান থাকবে কিনা। বেরাদারানে ইসলাম, এখন বলেন তো, ইসালে সওয়াবের জন্য কবরের পাশে নির্ধারিত মৃত্যুর তারিখে একত্রিত হওয়া, এটা সুন্নতের আওতায় না বেদাতের আওতায়? বেদাতের আওতায়। এই জন্য যত বড় পীর হন না কেন, পীরানে পীর, যতই বড় পীর হন না কেন, উনার কবরের পাশে তার মৃত্যু তারিখে একত্রিত হওয়ার কোনো অনুমতি নাই। কিন্তু আমাদের দেশে তো দেখা যায় যে এক পীর সাহেবের কবরো গিয়ে এমনভাবে দলা হয় মানুষ, হ্যাঁ, রাস্তাঘাট, গাড়ি, চতুর্দিক থেকে গাড়ি এমনভাবে আসে, সাধারণ মানুষের চলাচলের মধ্যে ব্যাঘাত ঘটে যায়, এমনভাবে হয়। এইটা বেদাতের ইমামের কবর, বেদাতের ইমামের কবরকে বেদাতি কর্মকাণ্ড দ্বারা ঘেরাও করা হয়েছে। বেরাদারানে ইসলাম, আমরা এইগুলা থেকে বাঁচিয়া থাকার দরকার আছে।